হ্যালো দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় ব্যবধানে হার, এজন্য সব দোষ ঘাড়ে পড়েছে তামিম লিটনের। চরম খেপেছে টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সহ হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। দর্শক, চারিদিকে শুধু লিটন তামিমের সুনাম। দেশের ক্রিকেট পাড়া থেকে শুরু করে ক্রিকেট বিশ্বেও লিটন তামিমের সমালোচনা। দর্শক, এবার যেন বাদই পড়ল লিটন তামিম। ভারতের বিপক্ষে বাদ পড়তে পারে এই অভিজ্ঞ সুনামধারী দুই ব্যাটার। দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে 25 বলে মাত্র করেন 16 রান। টি-20 মানে চার ছক্কার ধুমধারাক্কার লড়াই। সেই লিটন কিনা 4 ওভার 1 বল খেলে করেছেন 16 রান। দর্শক, টপ অর্ডারে যদি এমন দুর্দান্ত পারফর্ম করে তাহলে মিডল অর্ডারে কেমনই বা খেলবে আর কেমনই বা বড় স্কোর করতে পারবে। দর্শক, অস্ট্রেলিয়ার দিকে তাকান, তারা কিন্তু শুরুতেই বোলারদের পিটিয়ে নাজেহাল অবস্থা করে দেন। দর্শক, বাংলাদেশ আর কতবার ব্যর্থ হবে টপ অর্ডারে? ভারতের বিপক্ষে একাদশে তিন পরিবর্তন। তামিমের পরিবর্তে ফিরছে সৌম্য সরকার, আর লিটনের পরিবর্তে ফিরছে জাকের আলী এবং তাসকিনকে বসিয়ে তার পরিবর্তে ফিরছে শরীফুল ইসলাম। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।